আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি হাফেজ কারি মৌলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো উদ্দেশ্য, যে কোনো আশা, যে কোনো কাজের বাধা, হ্যাঁ, যে কোনো বিপদ মুহূর্তের মধ্যেই দূর হতে, যে কোনো আশা খুব সহজেই পূরণ হতে আমরা এই সুন্দর দোয়া ও আমলটি খুব সহজেই শিখে নিব। ঠিক আছে? আপনারা এই আমলটি যদি করেন, এই দোয়াটি যদি পাঠ করেন, আপনার যে কোনো কাজের বাধা থাকলে মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে, যে কোনো বিপদ থাকলে আপনার মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে, আপনি যে কোনো ধরনের মুসিবতের মধ্যে যদি থাকেন সেটা দূর হয়ে যাবে। মনের মধ্যে যদি কোনো আশা থাকে, যে আশা দীর্ঘদিন যাবৎ বাসা বেঁধেছে কিন্তু এই আশাটি পূরণ হচ্ছে না, আপনি এই দোয়াটি আমল করার সাথে সাথে, পাঠ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই আশাকে মুহূর্তের মধ্যে পূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। ঠিক আছে? তো এই দোয়াটি কি, কীভাবে আমল করবো আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারবেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ মফিদি মিডিয়ার মধ্যে আমার সকল ভিডিও পেয়ে যাবেন এবং সকল ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. Mofidi মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই এই ফোন নাম্বার দেওয়া আছে। ফেসবুক পেজ Mofidi Media, এর মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ভিডিও সবসময় পেয়ে যাবেন। ঠিক আছে? তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার দীর্ঘদিনের একটি আশা পূরণ হচ্ছে না, আমার কাজের বাধা দীর্ঘদিনের দূর হচ্ছে না, আমি একটি কঠিন বিপদের মধ্যে আছি, দীর্ঘদিন দূর হচ্ছে না, আমার সমস্যা একের পর এক লেগেই থাকে, লেগেই থাকে, লেগেই থাকে। তো এই সমস্যা থেকে সমাধান নেওয়ার জন্য আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে প্রথমে আপনি সলাতুল হাজত দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন। অনেকে প্রশ্ন করেন যে হুজুর নফল নামাজ কিভাবে পড়বো, কোন সূরা দিয়ে পড়বো, কেমনে পড়বো? আপনি স্বাভাবিকভাবে যেভাবে নফল নামাজ পড়েন এইভাবে আপনি পড়বেন। ঠিক আছে? পড়ে তারপর কয়েকবার সেখানে বসে বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন। এইভাবে দরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি আপনারা কয়েকবার বেজোড় সংখ্যায় পাঠ করবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করার পরে এই যে একটা দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটি আপনারা সেখানে বসে তিনশত ষাট বার করে পাঠ করবেন, তিনশত ষাট বার করে পাঠ করবেন, তিনশত ষাট বার করে পাঠ করবেন, ঠিক আছে? দোয়াটি হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। হ্যাঁ, এই দোয়াটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার বলছি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আপনি তিনশত ষাট বার করে পাঠ করে পরে শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আপনি এরপরে সিজদার মধ্যে আপনি যাইয়া আপনি সিজদার মধ্যে যাইয়া আল্লাহ তাআলার কাছে সিজদায় পড়ে দোয়া করবেন, আয় আল্লাহ, আমার মনের মধ্যে যে আশা বাসা বেঁধেছে, এই আশা তুমি যদি পূর্ণ করো পৃথিবীর কেউ পূর্ণ করতে পারবে না। আমি যে বিপদের মধ্যে আছি এই বিপদ তুমি ছাড়া পৃথিবীর কেউ এই বিপদ থেকে আমাকে মুক্তি দিতে পারবে না। আমার যে কাজের বাধা আছে এই কাজের বাধা থেকে তুমি ছাড়া কেউ আমাকে উদ্ধার করতে পারবে না। অর্থাৎ আমার যত সমস্যা আছে এই সমস্যাগুলি তুমি ছাড়া পৃথিবীর কেউ আমাকে উত্তোলন করতে পারবে না। আয় হে আল্লাহ, আমার মনের মধ্যে যে দীর্ঘদিনের আশাটা লুকায়িত আছে, যে আশা আমার মনের মধ্যে বাসা বেঁধেছে, আয় আল্লাহ তুমি তো সমস্ত মানুষের অন্তরের খবর জানো, তুমি তো আলিমুল গায়ব, তুমি তো বিদাতি সুদূর, বান্দার অন্তরের খবর রাখো। আয় আল্লাহ, তুমি আমার অন্তরের অবস্থা বুঝে আমার এই কাঙ্ক্ষিত আশাটাকে তুমি পূর্ণ করে দাও, আমার এই কাঙ্ক্ষিত আশাটাকে তুমি পূর্ণ করে দাও। তো আল্লাহ তাআলার কাছে এইভাবে আপনি কয়েকদিন পর্যন্ত লাগাতার তিন দিন, পাঁচ দিন বা সাত দিন পর্যন্ত আপনি কোরআনের ওসিলা করে আপনি দোয়া করতে থাকেন, দেখবেন ইনশাল্লাহ দোয়া করতে দেরি হবে, আপনার মনের আশাটা পূরণ হইতে দেরি হবে না, আপনার সেই কাজ সাকসেসফুল হইতে দেরি হবে না। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। যদি সামান্য একটু ভালো লেগে থাকে যে আমার আরেক মুসলমান ভাই কষ্ট করে আমাদেরকে ভালো কিছু শিখিয়েছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই mofidi media এবং ইউটিউব পেজ মফিদি মিডিয়াকে ফলো করে আমাদের পাশেই থাকুন। মফিদি পরিবারের সদস্য হয়ে থেকে যাওয়ার জন্য অনুরোধ করছি, ঠিক আছে? তো সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে মানুষের কল্যাণ হয়, ফায়দা হয়। এরকম ভালো সুন্দর আমল তদবির দোয়া নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।